আসসালামু আলাইকুম। আমার পিছে এখন দেখতে পাচ্ছেন বাংলাদেশের অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক স্থল, যেটা হচ্ছে সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার হাটিকুমরুল ইউনিয়নের একটি নবরত্ন মন্দির। এই মন্দির সম্পর্কে আপনাদের বিস্তারিত আংশিক ইতিহাসের ধারণা দেব, তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। নবরত্ন মন্দির বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলায় অবস্থিত বাংলাদেশের একটি প্রাচীন মন্দির এবং প্রত্নতাত্ত্বিক স্থান। এটি উপজেলার হাটিকুমরুল গ্রামে অবস্থিত এবং এটাকে হাটিকুমরুল নবরত্ন মন্দির হিসেবেও ডাকা হয়। বাংলাদেশে আবিষ্কৃত নবরত্ন মন্দিরগুলোর মধ্যে এটি হচ্ছে সবচেয়ে বড়। নবরত্ন মন্দিরটি আবিষ্কারের সময় এখানে কোনো শিলালিপির অস্তিত্ব পাওয়া যায়নি। তবে জনশ্রুতি অনুসারে 1664 সালের দিকে রামনাথ ভাদুরী নামক স্থানীয় এক জমিদার জমিদার বাড়িটি নির্মাণ করেছিলেন, মন্দিরটি নির্মাণ করেছিলেন। তবে কেউ কেউ মনে করেন আরও পরে মন্দিরটি বাংলার নবাব মুর্শিদ কুলি খানের সময়কাল, অর্থাৎ 1704 থেকে 1728 খ্রিস্টাব্দের মধ্যে কোনো এক সময়ে নির্মাণ করা হয়েছিল। কিংবদন্তি অনুসারে রামনাথ ভাদুরী দিনাজপুরের তৎকালীন রাজা প্রাণনাথের বন্ধু ছিলেন। ভাদুরী তার বন্ধুকে তার রাজ্যে রাজস্ব পরিষদে একবার সহায়তা করেছিলেন। তারই ফলস্বরূপ প্রাণনাথ দিনাজপুরের কান্তনগর মন্দিরের আদলে সিরাজগঞ্জে এই মন্দির নির্মাণ করেছিলেন বলে জানা যায়। আবার কেউ কেউ মনে করেন ভাদুরী তার নিজস্ব অর্থায়নে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। এখানে অবকাঠামোগত দিক বলতে গেলে মন্দিরটির তিন তলা বিশিষ্ট এবং এর দেয়ালে প্রচুর পোড়ামাটির নকশা করা হয়েছে। শক্ত একটি মঞ্চের উপরে স্থাপিত মন্দিরটির আয়তন 15 বর্গ মিটার। যে স্তরগুলোর মাধ্যমে মন্দিরটি দাঁড়িয়ে আছে, যে স্তম্ভগুলোর মাধ্যমে মন্দিরটি দাঁড়িয়ে আছে, তার প্রতিটির দৈর্ঘ্য 15.4 বর্গমিটার এবং প্রস্থ 13.25 বর্গমিটার। মন্দিরটিতে সাতটি বারান্দা, পাঁচটি দরজার সমন্বয়ে গঠিত। নবরত্ন মন্দিরের পাশাপাশি আরও দুটি মন্দির রয়েছে। একটিতে রয়েছে শিবলিঙ্গ, যেটা হিন্দুদের শিব মূর্তি, আর অন্যটি একটি দোতলা ঘরের আদলে তৈরি একটি ছোট মন্দির। দেখতে খুবই সুন্দর। এখানে মনোরম পরিবেশে ঘাসের মধ্যে মন্দিরগুলো স্থাপিত। পূর্বে এগুলোতে কোনো বাউন্ডারি অর্থাৎ বেড়া ছিল না। এখন নতুন করে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর, যেটা, তারা সিদ্ধান্ত নেয় যে এই মন্দিরটি আরও সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করবে এবং দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করবে। তারই ধারাবাহিকতায় এই প্রয়াস। তো এখানে কোনো দর্শনার্থীদের কোনো টিকিটের টাকা নেওয়া হয় না। এখানে যে কেউ চাইলে বিনামূল্যে মন্দিরটি দর্শন করতে পারবে।